চলো মাদ্রাসার মধ্যে যাই, তাহলে নেট বন্ধ হবে না। কাঁঠাল বাগান বাগান দেখা যায়। হ্যালো বন্ধুরা, তোমরা কোথায়? আজকে কিন্তু রোদ কম, কিন্তু গরম বেশি অনেক। এখানে আবার এখন জবও করি। এখানে সামনে একটা আমাদের মসজিদ আছে, এখানে একটা পিচ্চি দেখছি কাঁঠাল গাছে উঠেছে, দেখা যাক কি করে। এই কাঁঠাল গাছে কি? হ্যাঁ, কি আছে?
গাড়ি গাড়ি হলো হারাই দিয়ে ও ওই তো গাড়ি উঠে গেছে।
হ্যাঁ, কি এ গাড়ি? গাড়ি গাছের মাথায়? কি এটা আজব কাহিনী, গাছে উঠে গিয়েছে। কি রে কাঁঠাল পাড়ছে এরকম করে?
না গাড়ি আইতো না কোনে গেছে।
তা গাড়ি কই? কাঁঠাল গাছের মধ্যে গাড়ি কিভাবে গেল? আল্লাহ, এই গাড়ি, এই গাড়ি ওই জায়গায় কিভাবে উঠলো কাঁঠালের মধ্যে?
হুম এই কেন তেলে মারে তেলে মারে।
আস্তে আস্তে লাভ পড়ে যাস না, আস্তে আস্তে লাভ। দেখছেন অবস্থা, এতটুকু একটা বাচ্চা এই গাছে উঠেছে।
এই গাড়ি
এই
ওই এটা গাড়ি
এই
পাহাড় মেরেছে।
থাক থাক, কান্দে না, মারলি কেন তো? যাক, কান্দে না। কই গাড়ি কই? দেখি কিরম গাড়ি, দেখি গাড়ি দেখি গাড়ি দেখি। মারলি কি করতে হয় ধরে? এই না, এই না, এটা নিয়ে চললাম।
খাপুর
এই গাড়ি ওই গাছের মাথায় কিভাবে গেল? তার নাম কি? হ্যাঁ, কান্দো না, কান্দো না, তারপর মাছ দিয়ে হবে। আসুক এবার, চোখ মুছে ফেলো। গাড়ি কার?
ও ও
হ্যাঁ, ওর নাম কি?
মাসুরা জুনাইদ জুনাইদ।
তোর নাম কি? হ্যাঁ, জোরে বল। জুনাইদ।
হুম
বাড়ি কোন গ্রাম? কাঁঠাল পাখিনি, কাঁঠাল পাখিনি, নষ্ট হয়ে যাবেন। থাক থাক।
এ পাকিনি
তুই এই গাছের মাথায় উঠেছে দুপুরবেলা, যদি পড়ে যাচ্ছিস। হ্যাঁ, হে হে, এই গাছের মাথায় যদি পড়ে যাচ্ছিস তাহলে কি হয়েছে?
এটা হাতটা বেড়ে মারা হেবি তো।
হাত পা গুঁড়ো করা হয়ে গেলে কি করতে চলতিস তুই? হেঁটে বেড়াতিস কিরম করে? থাক থাক, নষ্ট হয়ে যাবে। যাও, চল যাও, চল যাও,
বাইরে দৌড় মারো যাও।
চল যাও। তোমার নাম কি?
না,
হ্যাঁ, আফরা।
আপরা।
আল্লাহ, আমাদের বাড়ি আফরা আছে। যাও, চল যাও, দৌড় মারো।
কি অবস্থা, সবাই কেমন আছেন?
দুইটা পিচ্চি তার ছোট খেলনা গাড়ি উঠে গেছিল ওই গাছের মাথায়।
কতদিন পরে আপনাদের মাঝে live.
ও একজন যে গাছে উঠে যে পেড়ে নিয়ে আসলো। এই ফলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর।
আবহাওয়া কত গরম, এটা আবহাওয়া
কি ফল এইগুলো কমেন্টস করে জানাতে পারেন। আর কে কোথা থেকে আমাদের সাথে লাইভে অ্যাড আছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আপনারা কেমন আছেন সবাই সেটা অবশ্য বলবেন।
আপনারা
গাছে বেশ কিছু কাঁঠাল ধরেছে, গতকালকে কিছু কাঁঠাল কাটছিল। এই যে এখানে আমাদের বাজার সংলগ্ন মসজিদ, ও আপ ডাউন চলছে।
এই জায়গাটা দিয়ে বিশাল আসছে।
ও
তো আমি খুব শীঘ্রই আপনাদের সামনে আসছি লং ভিডিও নিয়ে।
কত সুন্দর দৃশ্য। প্রতি বছর বছর প্রত্যেকটা মানুষের দুইটা করে গাছ লাগানোর দরকার, একটা নিয়ম আছে।
তো আপনারা সাপোর্ট করে যাচ্ছেন, সাপোর্ট করছিলেন, সাপোর্ট করবেন।
আর গাছ না থাকার কারণে কিন্তু আমাদের দেশ থেকে গাছ কমে যাওয়ার কারণে কিন্তু পরিবেশ সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে,
হ্যাঁ, বাংলাদেশে মনে হয় আমাদের দেখে না লোক, হ্যাঁ বিভিন্ন দেশ দেখে।
আপ ডাউন করছে। তো সবাই চেষ্টা করবেন যার যতটুকু সামর্থ্য আছে যে প্রত্যেক বছর অন্তত দুইটা না পারলেও একটা করে অন্তত গাছ লাগানোর জন্য, পরিবেশটা ঠিক রাখার জন্য। ওয়েদার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে বাংলাদেশে বর্তমান, কিন্তু তাপমাত্রা পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম তাপমাত্রা হচ্ছে শুধুমাত্র গাছে গাছ, এই দেশে গাছ কমে যাওয়ার কারণে।
আমাদের বাংলাদেশ অনেক পরিমাণ তাপমাত্রা ছিল এবার, পঁয়তাল্লিশ থেকে
ওই যে আর এক দুই পিচ্ছি দেখা যাচ্ছে। এই
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
এই পিচ্ছি, এই
তো
এদিকে আয়,
আশা করি বেশি বেশি গাছ লাগালে এই তাপ আমরা বাঁচতে পারবো।
এদিকে আসো।
সো আমি শর্ট ভিডিও আস্তে আস্তে বাদ দিয়ে দিব। এখন ডেইলি একটা আপলোড করছি, হয়তো আগামীকাল থেকে সপ্তাহে দুইটা আপলোড করব। আপনাদের মাঝে চলে আসবো লং ভিডিও নিয়ে, অবশ্যই সাপোর্ট করবেন। আমি ক্যাটাগরিটা বানিয়ে দিচ্ছি, লং ভিডিও হয়তো বা স্ক্রিন রিভিউ বা অ্যাপস রিভিউ বা মাঝে মাঝে ট্রাভেলিং ভিডিও করব।
ছেলেবেলা আসলে খুব মজা। এই কি আছে ধর মার, ও চল যাবে না, যা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরমে প্রচুর পরিমাণে।
যেটা বড়
অটোমেটিক গা ঘামছে, কোনো কাজ কাম করা লাগবে না, শুধু শুধু বসে থাকলে গা ঘামছে। কি গা ঘামছে? কিরকম গরম লাগছে কেমন? হ্যাঁ, গরম কেমন আজকে আমাদের এখানে? গরম কেমন?
আমাদের এখানে আজকে প্রচন্ড পরিমাণ শীত, ঠান্ডা, গরম লাগছে না বললেই চলে।
এই মুখে এগুলো কি পানি দেওয়া হয়েছে নাকি?
গরম লাগছে, অমনি দেখাও গরম লাগছে, লাগাই যায় বডি বিল্ডার
ও বডি বিল্ডার ইতিমধ্যে আমাদের সাথে হাজির হয়েছেন একজন বডি বিল্ডার।
live টাইপ করবে না।
হুম, সে কিন্তু একজন বডি বিল্ডার।
ও বাবা, বিশাল লাগছে।
ও নো,
আজকে আমাদের এখানে গরম কেমন?
করছো তোমরা বুকে ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
বুকে পশমগুলো
ও রে আল্লাহ, বুকে পশমে জ্বলাই তো বাতাস ঢুকছে না, এই জন্য গা ঘেমে প্রচন্ড পরিমাণে।
আজকে কেমন গরম আমাদের এখানে?
এই তেতাল্লিশ কাজ গরম পড়েনি,
পর্যন্ত চুয়াল্লিশ পর্যন্ত গেছে,
এত গরম পড়েনি অথচ চৌত্রিশ একত্রিশ ডিগ্রি তাপমাত্রা, অথচ গরম অনেক বেশি, যে বসে থাকলেও শুধু শুধু গা ঘেমে যাচ্ছে কিন্তু
অস্থির।
বাতাসের কোনো ভাব নেই।
এইভাবে।
ও লাইক ওয়া
একটা গাছের পাতা নড়ছে না, এই যে দেখেন
দূরে বাঁশ বাগান দেখাচ্ছে, আমি দেখেন একটা পাতা নড়তেছে না।
বাঁশের পাতাও নড়ে না। উফ, কত সুন্দর সবুজ।
তিনি একজন live করছে,
কি বার কি বার
ইউটিউবার
সবাই ইউটিউবার আমরা।
টিউমার টিউমার।
একজন।
আমি সাধারণ কৃষক, ধানের কাজ কাম করছিলাম, গরম লেগে গেছে। এখন আকাশ মেঘলা, বৃষ্টি বিকালে ভিজে গেছিল, সেগুলো একটু রোদ দেখে একটু শুকানোর চেষ্টা করলাম। তা আবার আবহাওয়া দেখি মেঘলা।
ভাই, আমি ঝিনাইদহ জেলার ঝিনাইদহ জেলা
তো বাড়া রোজ যা হচ্ছে বাড়া শুকাবেন নাই
নো ল্যাঙ্গুয়েজ your,
কালীগঞ্জ থানা থেকে বলছি। আপনি কোন জেলা থেকে বলছেন, দেখছেন ভিডিওটি
আমি আমি একটু দেখাই দিই।
বলছেন না দেখ। ও
অবশ্যই কমেন্টে জানাবেন।
তোমাকে তো চেনা কষ্ট হয়েছিল
ঝিনাইদহ
এই পাশ থেকে
প্রথমে।
জেলা
হাঁটা দিলে অন্ধকার দেখা যাবে, এমনি কালো মানুষ দেখাই যাবে। এই পাশ থেকে
হ্যাঁ, ওয়াও, লাইক
ইয়েস,
গুড। সে এই প্রতিষ্ঠানেরই
ফল দেখাও, ফল দেখাও।
কর্মকর্তা।
সুন্দর দেখা যাচ্ছে।
এ ফল ধরেছ তো?
Very nice to.
হ্যাঁ, ওই যে কুচি কুচি ফল, এ জুম হবে।
এই যে, এই যে পাকা কামরাঙা, এই আমরা এখন পাকা কামরাঙা খাবো। এই যে,
ওরে পাকাটা রয়েছে ওখানে।
এই ধরে রাখো, ধরে রাখো।
এই
ওরে বাবা, আর একটা আছে উপরে, উপরে আর এক পিস আছে। তুমি কি ঠেই পাবে?
ওরে বাবা রে কত দূর।
তুমি টেনে ধরো, আমি তোমাকে পেড়ে দিচ্ছি। হ্যাঁ, এবার এটা আমি অর্ধেক, তুমি অর্ধেক।
ওই যে পাকা কামরাঙা,
এই গাইস দেখুন,
ওই দেখো, ওই দেখো, ওই যে পড়ো পড়ো, ওই যে ওই ডালটায়।
কই তাহলে ধরো। এই ডালে তো নেই, ওই ডালটায়।
হ্যাঁ, ওইটার লাঠি লাগবে এবার।
এটা কি টক না মিষ্টি হবে?
মিষ্টি
মানিকগঞ্জ থেকে আমাদের সাথে দেখছেন, আপনার
না,
আর নাই, গাছে ওঠো, গাছে ওঠো।
নামটি কমেন্ট করবেন।
এই গাছটা একবার ঝড়ে পড়ে গেছিল, আমি সোজা করছিলাম।
আপনার নামটি কমেন্ট করলে আমি live আপনার
হুম,
সবকটা গাছই ঝড়ে পড়ে গেছিল।
নামটি বলতে পারবো।
কত সুন্দর কামরাঙা,
তো দেখতে পাচ্ছেন
খুবই সুস্বাদু এই গাছের কামরাঙা।
খুবই সুস্বাদু একটি ফল আছে আমার হাতে। আপনার জেলার ভাষায় ফলটির নাম কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
ওকে,
আপনি মানিকগঞ্জ থেকে দেখছেন, কমেন্ট করেছেন, ভালো লাগলো।
এই যে যে গাছে উঠে গিয়েছে কিন্তু আমরা।
আর সাইফুল ভাই, সাইফুল ভাই আছে মানিকগঞ্জ থেকে আমাদের সাথে।
ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাইকে।
দেখেন আমরা এখন কামরাঙা পারছি।
সেটা কোথায়?
এই যে
এই ডালে, এই যে এই ডালে।
কামরাঙা কি সেগুলো কথা দেখা যাচ্ছে?
এই যে আমরা এই কামরাঙাটি
এই যে এটা পেকেছে, এটা কি পেকেছে?
পাড়ার জন্য ওঠা হয়েছে। হ্যাঁ পেকেছে পেকেছে,
ও
লাইক
লাইক ওয়াও। এখন আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুটি গাছে
so beautiful, so elegant, just
দুটি কামরাঙ্গা আছে।
like
তো এই গরমের মধ্যে যারা আমাদের live দেখছেন, ও এই আরেকটি আমি তুলে নিচ্ছি।
looking liking a wow. ও এই
সাইফুল ভাই হয়তো আমাদের সাথে লাইভে আছেন, দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু ছোটবেলায় তিনবার
এই যে
সাইফুল ভাই সহ আরো অনেকে আছে আমাদের সাথে।
এই চারটে এখন হাতে সুন্দর দেখা যাচ্ছে।
এই যে চার চারটে কামরাঙ্গা আমরা সংগ্রহ করতে পেরেছি।
আমি অনেক আগে একবার কাঁঠাল গাছে উঠতে গেছি, পাকা কাঁঠালের
ঝাড়া দাও একটা বড় পাকা থাকে।
না না আর নেই।
পাকা কাঁঠাল যেই ধরেছি ওই পাকা, আমি তো বুঝতে পারিনি, কাঁঠাল আমার হাতে আর বুকো গাছের ডালে, আমি নিচে কাঁঠালের সঙ্গে আ লাগি।
উফ, গাছে কি গরম ভাই?
না গাছটা গাছে ভালো লাগে,
সাইফুল ভাই অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওটি।
গাছে ভালো লাগছে।
গাছে ভালো লাগছে অবশ্যই।
তো এতক্ষণ যারা আমাদের সাথে যারা অ্যাড আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।
এই যে সে এই কামরাঙাগুলো পেড়ে দিল আমাদেরকে।
পাশাপাশি আপনার ওখানে বর্তমান ওয়েদার কেমন সেটা অবশ্যই জানাতে পারেন। আমাদের এখানে তাপমাত্রা কিন্তু কম, কিন্তু প্রচন্ড গরম, গাছের পাতাও পড়তেছে না, নড়তেছেও না, পড়তেছেও না, অবস্থা খুবই খারাপ।
সাইফুল ভাই আপনার ওখানে গরম কেমন, তাপমাত্রা কেমন জানাবেন। এই যে চলে এসেছে,
তো আমরা মানুষ তিনজন, এই যে ধুতে হবে, এগুলো ধোয়া লাগবে,
বড়টা ধরেন দেন, বড়টা মিষ্টি হন বিচার, ফেটে গেল, ফেটে গেছিল মিষ্টি।
আমার একটা দাও,
ধোয়া লাগবে, আর নেই।
ধোয়া লাগবে। হ্যাঁ অবশ্যই।
এই গাছে কামরাঙা আরো বড় বড় হয়।
ওই পানি আছে এখানে,
হুম,
হুম
ধুয়ে খাও গা কষা।
এগুলো ধুতে হবে।
ও
কামরাঙা খালি কয়দিন আগে লোক মারা যাচ্ছিল। তো আমরা সংগ্রহ করলাম কামরাঙ্গা।
আমাদের সাথে এখন অ্যাক্টিভ আছে অনেকেই আছে অনেক জায়গা থেকে, বাংলাদেশ থেকে আমার সাবস্ক্রাইব খুবই কম, এই জন্য বাংলাদেশের
এখন আমরা আস্তে আস্তে কামরাঙ্গাগুলো ধোয়ার জন্য টিউবওয়েলের কাছে যাচ্ছি। এটা কার পানি খাওয়ার পট। আর এই যে এই ড্রিঙ্কো, ড্রিঙ্কো কিন্তু এখন দুই নম্বর হয়ে গেছে। সবাই একটু ড্রিঙ্কো টিঙ্কো খাইলে দেখে শুনে খাবেন
তো মা
বলে বিজলি দিলে এত কষ্ট হয়নি,
বলে একটু লুজ মারলে খেলাম, হ্যাঁ একটু লুজ মারলে খেলাম।
না, হালকা ঠেকে ধরতে হবে বল,
আছে
ঠান্ডা আছে না,
হালকা একটু ডান হাতটা দেবো, কামরাঙ্গা যেহেতু খেতে হবে। মিষ্টি কেমন?
আমি কি খেয়েছি?
খাওয়ার পরে না বুঝবো আগে। উম সেই স্বাদ,
খুবই সুস্বাদু।
মিষ্টি কেমন?
কামরাঙা
কামরাঙা কেমন?
খুবই সুস্বাদু।
খুবই মজা না?
প্রতিদিন এরকম দুপুরবেলা একটা কামরাঙা হলে খুবই সুন্দর হয়।
যাক, আসলে
দয়া করে ফোন দিবেন ভাইজান। ওরে বাবা, সাইফুল ভাই অবশ্যই ফোন দিব।
হুম
আপনার নাম্বারটা আমাকে ইনবক্স করেন, ও সরি, ইউটিউবে ইনবক্স অপশন নেই, আপনি
কমেন্ট করেন
কমেন্ট করেন ফোন নাম্বারটি, আমি স্ক্রিনশট রেখে দিব, পরবর্তীতে আপনাকে আমি ফোন করব। আসলে ভাই আমরা খুব সহজ সরল মন মানসিকতার মানুষ, এই জন্য এই ধরনের ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকেই পেয়ে থাকবেন। গ্রামের সহজ সরল মানুষ তো,
ভাই, কামরাঙা কেমন?
গ্রামে থাকলেই এই স্বাদগুলো আপনি নিতে পারবেন।
হুম, এই যে হুট করে এসে কামরাঙা গাছে পেড়ে খেলাম।
কামরাঙা আবার দেখেন কতগুলা ধরছে, হয়তো বা আমি খাতে পারবো না,
হুম হুম
খুব দ্রুত চলে যাবো দেশের বাইরে।
অস্থির। হুম, কজন আছে? গিয়ে তিনজন, তিনজন আপনার আছে।
কারখানা নিয়ে মেলাখন ফেলতে পারেন,
হুম,
খালি ফেলে আসছে না।
এই যে অসাধারণ, অসাধারণ।
সেই স্বাদ।
দেখে খাও, ভিতরে আমি বীজ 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 না করে, বৃষ্টির সময় তো।
হুম ভাই মজা কেমন
কেউ যদি
সেই স্বাদ
কামরাঙা?
এ লোক ইউটিউবে আ দেখি না, আরে
ভালো, আমাকে দেখে
আরে কেমন লাগে?
সেই স্বাদ।
সেই স্বাদ, অস্থির স্বাদ।
আসলে যদি কারোর মনে করেন যে কামরাঙা খেতে ইচ্ছা করে বা মনে চাই, চলে আসেন।
চলে আসবেন।
আপনাদের জন্য এটা একটু পুরাতন হয়ে গেছে।
আমাদের মাদ্রাসা না, মাদ্রাসার নাম আছে।
এটা পাক শরীফ দাখিল মাদ্রাসা, কালীগঞ্জ ঝিনাইদহ, গৌরীনাথপুর গ্রাম। তারা অবশ্যই দেখতে পারবেন। সাইনবোর্ডটা খুব সুন্দর করে রেখেছি।
হুম,
সাইফুল ভাই লিখেছে সেই স্বাদ,
সেই স্বাদ।
আসলে সেই স্বাদ, অরিজিনাল স্বাদ পাচ্ছি গাছ পাকা কামরাঙা খেতে।
অনেক সময় ফলগুলো বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু দেখা যাচ্ছে বাজারে যে ফলগুলো পাওয়া যায় অনেক সময় অনেক মেডিসিন থাকে, যার কারণে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয় ফলগুলো খেলে।
আপনি কি বুঝতে পারছেন আমের?
আমরা কিন্তু একদম গাছ থেকে পেড়ে রিয়েল, কোনো প্রকার কীটনাশক বা কোনো প্রকার মেডিসিন ছাড়া একবারে গাছ থেকে পেড়ে খাইতে পারছি।
এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের একটি গাছ, কিন্তু
খুবই সুস্বাদু লাগছে আর কি, ভালো।
কি অবস্থা
অনেকদিন পরে খেলাম কামরাঙা, ভালো লাগলো।
লাইক লিখে হওয়া
গরমে তো একদম শেষ।
প্রচুর গরম,
প্রচুর গরম।
নেই
প্রচুর গরম, কেটে গেল,
নেই ওই নেই।
কেটে গেল, খুব সমস্যা।
তোমার মেরেছে কিনা ভাই এইভাবে?
So beautiful,
পুরোপুরি দেশীয় সার, যদি কারো খেতে ইচ্ছা হয় অবশ্যই যোগাযোগ করবেন, পাঠাইতে চেষ্টা করবো।
so elegant, just looking liking a wow.
কোন ডালে দিল?
ওই মাঝখানেটা দেখো কাঁঠাল পেকে আছে, দেখো সেন্ড করবেন।
কাঁঠাল কালকে ফাড়িলাম না, বারো তেরোটা ফাড়িলাম।
আসলে গ্রামগঞ্জে থাকলে এগুলো দেখা যায়।
এক মাথা নাইলো দোকানে সিগারেট নিয়ে এলো এক প্যাকেট।
আমার একটা দে, সমস্যা না।
হুম, দেই দাঁড়া, সাদা লুঙ্গি তো দাগ আছে,
হুম, আরে লুঙ্গি ভালো না, বাদ দেন।
মাঠে পরা লুঙ্গি দেখে মনে হলো।
মাঠে পড়া বলে কথাটা কথা হইলো।
বাইকে আছে কাঁঠাল কোন রে?
এই দেবে কি? এই না,
ওরে বাবা, এই কাঁঠালগুলো এখনো পাকার মতো বয়স হয়নি এদের।
দাঁড়াও, কাঁঠাল চেক করতে হবে।
কত সুন্দর সুন্দর কাঁঠাল। এই না না না, ইট দিয়ে বানা যাবে না কাঁঠাল, খাওয়া আমার তা নষ্ট হয়ে যাবে। কাঁঠাল পাকিয়েছে কিনা পরীক্ষা কর চলছে কিভাবে দেখেন। হুম,
এইটা নরম।
এই বিশ জন দেখছে এখন live, এখন এই বিশ জনই হচ্ছে আমার আসল ফ্যান ফলোয়ার।
অরিজিনাল তারাই।
সবাই বিকাশ নাম্বার পাঠিয়ে দেন তাড়াতাড়ি, রাত্রি ঢুকবে টাকা।
ব্যস্ত ব্যস্ত টাকা পাঠাই দাও।
কোন বাচ্চা বিড়ি একটা জানালিকা দে, আমার একটা দে।
ওরে বাটপার, ওই যেটা দিয়ে দিস. চলো আপনাদের দিকে আসতে। ওই আশা ঘোড়া কনে উঠেছে।
লাইভে দাঁড়ায় বিড়িছে।
সেই স্বাদ।
এই যে এখানে একটা লোক ছাদের উপরে অনেক দূরে ধান নেড়ে দিয়েছে। হুম, বাতাস নেই, তারপরে এখানে ঠান্ডা আছে, গাছের ছায়া আছে তার কারণে।
ভাই নাম্বারটা তো এখানে শো করছেন, আপনি বলছেন ভিডিওতে নাম্বার দিয়েছি, কথা বলবো ভাই, কিন্তু আমি একজন ইউটিউবার, কিন্তু নাম্বার শো করছে না, এখানে নাম্বার আসেনি কমেন্ট। আমি খুঁজে নিবো হয়তো ভাই, স্পাম ধরছে।
কয় মিনিট তোমার পরে ঢুকিস?
হুম
আঠারো মিনিট,
আছে কেউ
থ্রি পার্স ভেঙে গেলে না না কোনো রকম করা।
না, এটা বেশি মজবুত করা না।
দিয়ে থুয়ে দিতে হয় তাই।
হাই ভাই, ব্যাটম্যান ইন the world,
অবশ্যই এটা দিয়ে উপকার হয়েছে। এখন মাদ্রাসা তো মাদ্রাসার মধ্যেই থাকে।
এরকম করলে কমেন্ট বেশি দেখা যায় না। এই এখান টিপ মারতে হয়, দিয়ে রিপ্লাই দিতে যাই।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আপনার ওখানে বর্তমান ওয়েদার কেমন আজকে?
আমাদের এখানে তাপমাত্রা একত্রিশ ডিগ্রি, অথচ গরম পড়তেছে, মনে হচ্ছে যে পঁয়তাল্লিশ ডিগ্রি, তো এত গরম পড়েনি কখনো।
আপনি কাছে সাদা পাচ্ছেন না,
কি করেন? এই যে live করতেছি, আপনাদেরকে অনেক কিছু দেখালাম, কামরাঙা খালাম, কামরাঙা গাছ থেকে পাড়ালাম, এক ভাইয়া পারলো,
ঠিক আছে, কমেন্টটা দেখবো, দেখে আপনার নাম্বারটি নিয়ে নিব, নিয়ে কল দিব।
এই আর কি। প্রচন্ড গরম পড়তেছে তো, তা যার কারণে আসলে ভাবলাম একটু নিরিবিলি নির্জন পরিবেশে যাই, তাই এখানে আসলাম। এখানে অনেকগুলো গাছগাছালি আছে এবং গাছের ছায়াও আছে, বেশ ভালোই লাগছে। আমার বাসা ঝিনাইদহ জেলাতে। ভাই আপনার বাসা কোথায়? আপনি কোথা থেকে দেখছেন আমাকে?
Bye bye.
Batman in the world, আপনি কোথা থেকে দেখছেন live টি অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।
ওকে ওকে সাইফুল ভাই, আমি দেখে নিব তাহলে কমেন্টটি, দেখে আপনাকে কল দিব।
তো এর ভিত্তি ভিতরে গোপালগঞ্জ, তো thank you ভাই, গোপালগঞ্জ থেকে আমাদের সাথে অ্যাড হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আপনার জন্য, আপনিও আপনার ফ্যামিলির জন্য সবসময় ভালো থাকেন। তো যাই হোক, অনেক আড্ডা হলো, অনেক কথা হলো, অনেক কিছু হলো। live টি আর বেশিক্ষণ দীর্ঘায়ু করবো না, কিছুক্ষণের ভিতরে আমরা live থেকে লিভ নিব
রমজানে গাড়ি যাচ্ছেন?
হয়তোবা। তো ইতিমধ্যে আমাদের সাথে যেনারা অ্যাড ছিলেন এবং এখনো আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অন্তর অন্তরস্থল থেকে। তো আমাকে যারা প্রতিনিয়ত সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, আসলে কেমন লাগে আপনাদেরকে বলবেন, আর কোন ক্যাটাগরি ভিডিও আপনারা পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমাকেও thanks, welcome ভাই। তো যাই হোক, অনেক কথাই হলো, আর বেশি বক বক করবো না, অনেকে বিরক্ত হচ্ছেন, অনেকে লিভ নিয়েছেন। তো যাই হোক, সবাই তো আর এক জিনিস পছন্দ করে না, একজন ভালোবাসবে, একজন একটু কম বাসবে, কেউ বেশি বাসবে, এই নিয়ে চলতে হবে। তো যাই হোক, আপনাদের সাপোর্ট পেয়েছি, আরও আশা করি আগামীতেও আমাকে আরও সাপোর্ট করবেন।
যে সময়টা আমাদের কমেন্ট করে দিয়েছি ভাই নাম্বারটা কই আসেন,
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে যারা ছিলেন।
আগে মিষ্টি দিল,
হ্যাঁ, আমার একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে মনে হয়, ওয়াইফাই চলতেছে তো মনে হচ্ছে একটু সমস্যা, ভাইয়ের নেটের সমস্যা।
বলছে কি কমেন্ট করে
তো ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী live এ আবার আমাদের সাথে অ্যাড হবেন। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।
ঠান্ডা আছে বাবা
আল্লাহ হাফেজ।
আমরা গাছ লাগালি একটা ভালো একটা দিক।